এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। বঙ্গোপসাগরে আবারও ফের নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। এটা ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে বা গভীর নিম্নচাপের কতটা সম্ভাবনা রয়েছে আমরা এই নিয়ে বিশদে আপনাদেরকে দেখাবো। এই দিকে আরব সাগরেও গভীর নিম্নচাপ রয়েছে, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুই সাগরও দুইটি একটা গভীর নিম্নচাপ হতে পারে, বা আমরা আরব সাগরের যে ঘূর্ণিঝড় বলুন বা গভীর নিম্নচাপ বলুন বা বঙ্গোপসাগরেরটাও বলুন, আমরা দুটোই আপনাদেরকে দেখাবো যে দুটো ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে। আমরা তার আগে আপনাদেরকে আবহাওয়ার আপডেটটা দিচ্ছি। আজকে আবহাওয়ার আপডেট কেমন থাকবে আমরা একটু দেখাচ্ছি। আমরা বেশ কয়েকদিন আবহাওয়া কেমন থাকতে পারে দেখাবো, তারপরে আপনাদেরকে টোটাল ঘূর্ণিঝড় বা নিম্নচাপ বা গভীর নিম্নচাপ যেটাই বলুন না কেন কি হচ্ছে বা কোন দিকে যাবে, এর অভিমুখ কোন দিকে হতে পারে আমরা একটু দেখিয়ে দেবো। আমরা সরাসরি একটু চলে আসবো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। আমরা আজকের ক্ষেত্রে যদি দেখাই, আজকেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দেখুন, মূলত আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, ত্রিপুরা, শিলচর, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া। দেখুন, মূলত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও কয়েক পশলা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে পশ্চিমের জেলায় সবথেকে বেশি সম্ভাবনা থাকছে। আমরা এবারে যদি একটু আপনাদেরকে উত্তরবঙ্গের দিকটা দেখাই, উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে গোয়ালপাড়া, গুয়াহাটি, কিছুটা রংপুর। তারপরে বন্ধুরা আমরা একটু জুম করব, শিলিগুড়ি, কিছুটা আলিপুরদুয়ার, এইগুলোর দিকে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকছে। তো আমরা একটু বিকেল নাগাদ নিয়ে যাব। এটা বিকেল নাগাদ কি হচ্ছে বন্ধুরা, বিকেলের দিকে আমরা দেখতে পাচ্ছি একটু উত্তরবঙ্গের দিকে কিন্তু শিফট করছে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। পশ্চিমাঞ্চলেও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও কয়েক পশলা ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, এই সব জায়গাতে, জামশেদপুর, এই সব জায়গাতে কিন্তু একটু সাউথ নর্থ 24 পরগনা এগুলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। কলকাতা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। ঢাকা, বরিশাল, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোথাও পশ্চিমের মূলত জায়গাতে, পশ্চিমের জেলাগুলোতে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত থাকতে পারে, আমরা কিন্তু এই আপডেট থেকে দেখতে পাচ্ছি। আমরা একটু নতুন মাস পর্যন্ত দেখাবো বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকছে। তারপর আমরা 30 তারিখে গিয়ে দিচ্ছি। 30 তারিখ দেখতে পাচ্ছি বন্ধুরা নিম্নচাপের প্রভাবে এই যে নিম্নচাপটা আসছে, দেখুন স্ট্রেটলি আমরা যেটা যদি বলি এটা উত্তর দিশাতে এগিয়ে যাচ্ছে, কখনো কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর ঘুরছে। এটা কিন্তু উড়িষ্যা এবং বিশাখাপট্টনম, শ্রীকাকুলাম এই জায়গাগুলোর উপর দিক দিয়ে কিন্তু ক্রস করবে, উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে। তার প্রভাবে যেহেতু উত্তর দিকে স্টেডলি একটু উঠছে মাঝে মাঝে, সেই ক্ষেত্রে আমাদের দক্ষিণ এবং ইস্টার্লি অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে, তার কারণে আমরা কিন্তু বেশ কয়েকটি জায়গাকে কিন্তু বৃষ্টিপাত কিন্তু পেয়ে যেতে পারে। কোন কোন জায়গা? পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গার উপরে কিন্তু 30 তারিখ নিম্নচাপের প্রভাবে কিন্তু এটা নিম্নচাপ বা ঘূর্ণিঝড় বা গভীর নিম্নচাপ সেটা আমরা বলছি। তো আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত থাকছে 30 তারিখ। তো তারপর আমরা একটু নিয়ে যাব 4টা বিক্ষিপ্ত বৃষ্টি, তারপরে কি হচ্ছে এটা আমরা নিয়ে যাব। তারপরে আমরা 31 তারিখের দিকে এগিয়ে নিয়ে যাবার পর কি হচ্ছে ঘটনাটা আমরা দেখছি। দেখুন বন্ধুরা, বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া এই নিম্নচাপটা থেকে অতি ভারী বৃষ্টিপাতের আপাতত কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের দিকে মোটামুটি একটা বৃষ্টিপাত আসবে, মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি এটা উত্তর পশ্চিম দিকে কিন্তু রিকাপ করেছে এবং ধীরে ধীরে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু এগিয়ে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি 1 তারিখ থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে বিভিন্ন জায়গার উপরে। তবে কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি আবারও উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত বাড়ছে 1-2 তারিখ থেকে। কিন্তু আমরা মূলত দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, সমস্ত জায়গার উপরে মেঘলা আকাশ। এখন কিন্তু আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও বিকেলের পর টানা একটা বৃষ্টিপাত থাকছে। আমরা কিন্তু এই আপডেট থেকে দেখালাম 4 তারিখ অবধি আমরা কিন্তু দেখিয়ে দিলাম ইংরেজি 4 তারিখ। তো এবারে যদি আমরা আপনাদেরকে দেখাই যে এইবারে ঘূর্ণিঝড় বলুন বা নিম্নচাপ বলুন বা ঘূর্ণাবর্ত বলুন, আমরা গভীর নিম্নচাপ বলুন, সেটা আমরা একটু দেখাবো এটা কি হতে পারে। আমরা ঘূর্ণিঝড়ের কোনো সংকেত পাওয়া যাচ্ছে, আমরা সেটা একটু দেখাবো। আজকে সরাসরি চলে যাব, আজকের কি কন্ডিশনটা রয়েছে মূলত সেটা দেখাবো। দেখুন এইখানে যদি আমরা আগে বঙ্গোপসাগরেরটাকে দেখছি, দেখুন বঙ্গোপসাগরেরটা যদি আমরা দেখাই, এখানে সর্বোচ্চ 73 কিলোমিটার প্রতি ঘন্টা, তার মানে এটা কিন্তু 50 কিলোমিটার হচ্ছে যে উইন্ড স্পিড কিন্তু রয়েছে, এর বেশি কিন্তু হবে না, 50 কিলোমিটারের অধিক যাবে না। দেখুন 50, 49 কিলোমিটার, 50 কিলোমিটার। দেখুন আমি এখানে কিন্তু গাস্ট কিন্তু আমি বাদ দিয়েছি এবং আমরা একটা ক্যালকুলেশন করে এখানে কিন্তু দেখুন 50 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু রয়েছে কিন্তু উইন্ড স্পিড। সেই ক্ষেত্রে এটা কিন্তু 65 কিলোমিটার অধিক কিন্তু হলে ঘূর্ণিঝড়ের আখ্যা দেওয়া হয়। সেই ক্ষেত্রে বঙ্গোপসাগরেরটা আমরা আরেকটু দেখব, এটা এগিয়ে নিয়ে যেয়ে এটা কি ঘূর্ণিঝড় হচ্ছে বা নিম্নচাপ হচ্ছে আমরা সেটা একটু দেখাবো। তো আমরা সেই ক্ষেত্রে আমরা এটাকে আপাতত নিম্নচাপ ক্যাটাগরিতে রাখছি। হ্যাঁ, হয়তো ডিপ ডিপ্রেশন পর্যায়ে বঙ্গোপসাগরেরটা হতে পারে, আমরা নেক্সট আপডেটে দেখাবো। তবে কিন্তু গভীর নিম্নচাপ পর্যন্ত এগিয়ে যেতে পারে। সাইক্লোনিক স্টর্মের আপাতত কোনো সম্ভাবনা নেই।
আপাতত ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। বঙ্গোপসাগরের ব্যাপারটা আমি দেখালাম, কিন্তু এবার আমরা চলে যাব আরব সাগরেরটা। আরব সাগরেরটা কতটা শক্তিশালী হবে, আমরা এইটা কতটা পাচ্ছি, এটা আমরা আগে গাস্ট করব। গাস্ট করে দেখার পর এটা আমরা বলে দেবো এটা ঘূর্ণিঝড় না এটা নিম্নচাপ। আমরা এটা সরাসরি এখানটাতে যদি দেখাই 101 কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে কিন্তু এটা উইন্ড স্পিড আমাদের 65 থেকে 70 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু থাকা উচিত। এখানে কতটা উইন্ড স্পিড রয়েছে আমরা দেখব। এখানে কিন্তু 58, 59, 60, তাহলে কিন্তু আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব। এটা কিন্তু 62, দেখুন 63, মোটামুটি এটা কিন্তু সাইক্লোন স্টর্ম পর্যায়ে কিন্তু এগিয়ে যেতে পারে। সাইক্লোন স্টর্ম আরব সাগরের ঘূর্ণিঝড়টা কিন্তু হতে পারে। তো পরবর্তী ক্ষেত্রে আমরা এটা দেখব। তো আমরা মোটামুটি 57, 58 পাচ্ছি, তবে এটা পরবর্তী আপডেটে এটা বোঝা সম্ভব। ডিপ ডিপ্রেশন নাহলে সাইক্লোন স্টর্ম পর্যায়ে কিন্তু হতে পারে। এর বেশি কিন্তু আরব সাগরেরটা এই মুহূর্তে কিন্তু পাওয়া যাচ্ছে না। তবে নেক্সট আপডেট এইগুলো পাওয়া যাবে, এগুলো কি হবে না হবে, কচের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তবে দেখুন এই মুহূর্তে অনেক কিন্তু পরিবর্তন হতে পারে, সেই ক্ষেত্রে আমরা নেক্সট আপডেটে দেখাবো কি কি পরিবর্তন ঘটে বা কি কি পরিবর্তন হতে পারে। তো মোটামুটি আমরা এইখানের আরব সাগরেরটা দেখালাম। সেই ক্ষেত্রে বৃষ্টিপাত আরব সাগরে কোন দিকে হতে পারে আমরা একটু দেখাই। দেখুন এইখানে যদি দেখাই, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি নিয়ে এগোতে পারে। তো আমরা নেক্সট আপডেট এগুলো দেখাবো। তো আমরা সরাসরি এবারে বন্ধুরা আমরা চলে যাব, আপনাদেরকে এখানটা দেখাবো উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্র, এখানে কি দেখাচ্ছে বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ঘনীভূত হচ্ছে বঙ্গোপসাগর, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গভীরভাবে হচ্ছে। আমরা এখানটা যদি একটু কেটা মাপি, এর কেটা কতটা রয়েছে বন্ধুরা, 194 কে, 195 কে ঘনীভূত হচ্ছে, কিন্তু ধীরে ধীরে ঘনীভূত হচ্ছে, ঠিক আছে, তীব্রভাবে কিন্তু ঘনীভূত হচ্ছে না, আস্তে আস্তে ঘনীভূত হচ্ছে। মোটামুটিভাবে আমরা দেখলাম। এবারে যদি আমরা সমস্ত জায়গার পরিস্থিতিটা দেখাই বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি রংপুরের দিকে মেঘ রয়েছে, আস্তে আস্তে কিন্তু মেঘ ঘনীভূত হচ্ছে, ফরমেশন হচ্ছে ধীরে ধীরে, কিন্তু ত্রিপুরা, চট্টগ্রাম, শিলচর এগুলোর দিকে কিন্তু মেঘ আসার সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটু পশ্চিমের জেলার উপরে কিন্তু মেঘের একটা সঞ্চার হতে পারে, বিকেলের দিকে ঝড় বৃষ্টি হতে পারে পশ্চিম। এবং দেখুন এখন পরিস্থিতিটা এমনই হচ্ছে, বাজ প্রচুর পরিমাণে পড়ছে, সেই ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি রোদ ঝলমলে আকাশ রয়েছে, গুমোট গরম অস্বস্তিকর ব্যাপার রয়েছে। আমরা সেটা এখানে আমরা টেম্পারেচারে দেখাবো। আমরা এবারে চলে যাব সরাসরি একটু টেম্পারেচারে। আমরা সরাসরি টেম্পারেচারে প্রবেশ করার পর যদি একটু 12টার দিক করে নিয়ে এসে দেখাই বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে ব্যাপারটা হচ্ছে কি, দেখুন এখানে আজকে 29 তারিখ, 29শে আগস্ট বৃহস্পতিবার, সরাসরি দক্ষিণ দিকের হাওয়া এবং দক্ষিণ পূর্ব দিকের হাওয়া প্রচণ্ড পরিমাণে কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এখানে ঝাড়গ্রাম, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, বিভিন্ন জায়গার ঢাকা, এখানে কিন্তু প্রায় আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটা গরম, একটা অস্বস্তিকর গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে বিভিন্ন জায়গার উপরে। আমরা কিন্তু দেখালাম টেম্পারেচারে কিন্তু মোটামুটিভাবে উল্লেখযোগ্যভাবে কিন্তু কোনো পরিবর্তন নেই। তো মোটামুটিভাবে একটা অস্বস্তিকর ব্যাপার কিন্তু লক্ষ্য করা যেতে পারে বেশিরভাগ পশ্চিমাঞ্চলের দিকে। তো বন্ধুরা, এবারে আমরা একটা 10 দিনের গ্রাফ দেখাবো, 10 দিনের গ্রাফে কি পরিবর্তন এসছে। বন্ধুরা, আমরা 10 দিনের ব্যাপারে যদি চলে যাই, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু কয়েকটা জায়গা আসছে, সেই জায়গাগুলোর উপরে কিন্তু একটা বৃষ্টিপাত আসতে পারে বন্ধুরা। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গৌহাটি, রংপুর, শিলং, সিলেট, শিলচর, ময়মনসিংহ, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর। বন্ধুরা বুঝতেই পারছেন এই জায়গাগুলোর উপরে বৃষ্টি থাকতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আসতে পারে। আর তারপরে বন্ধুরা বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমাঞ্চল বলুন, কলকাতা বলুন, সাউথ 24 পরগনা বলুন, নর্থ 24 পরগনা বলুন, নদিয়া, মুর্শিদাবাদ, ত্রিপুরা, চট্টগ্রাম, মহেশখালী, এই সব জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টি থাকতে পারে 10 দিনের ভেতরে। আমরা কিন্তু এই একটা গ্রাফ থেকে দেখতে পেলাম। তো বন্ধুরা, আমরা কিন্তু পরবর্তী আপডেটে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.